গুন্ডাদেরকে মেরে উচিত শিক্ষা দিয়ে বাণীকে বাঁচিয়ে নিল অনিরুদ্ধ, ফেসে গেল মৌলি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মৌলি নয়নতারাকে বলে, আমি কিছুতে ওই বাণীকে বাঁচতে দেব না। বাণী আমার সবকিছু কেড়ে নিয়েছে তো বাণীকে আমি শেষ করে দেব। তখন তো এই কথা শুনে নয়নতারা অবাক হয়ে মৌলির দিকে তাকিয়ে থাকে। তারপরে নয়নতারাকে নিয়ে মৌলি একটা ডেরায় যায়। তখন নয়নতারা বলে, দেখো দিদি ভাই, এত তাড়াহুড়ো করো না, এখনো সময় আছে, ভেবে দেখো। তখন মৌলি বলে, না গ্র্যান্ড মমি, ভাবার কোনো সময় নেই, চলো। এই বলে গুন্ডার কাছে যায়। গিয়ে গুন্ডাকে টাকা দেয় আর বলে, তুমি যত টাকা বলেছিলে এখানে সব টাকা আছে, কিন্তু কাজটা কাজটা যেন হয়ে যায়। তখন গুন্ডাটা বলে, ঠিক আছে ম্যাডাম, চিন্তা করবেন না। ছবিটা? তখনই মৌলি ছবিটা বের করে বলে, ওকে একদম শেষ করে দিতে হবে, কালকের মধ্যেই যেন কাজটা হয়ে যায়। তখনই মোবাইল নাম্বারটা চায় গুন্ডাটা। তারপরে এই মোবাইল নাম্বারটা দিলে ওইদিকে নয়নতারা মনে মনে বলে, সর্বনাশ করেছে, তো দেখছি বাণীর ফোন নাম্বারটাও বলে দিল। না না, আমি তো কিছু করার আগে দুবার ভাবি, এ তো দেখছি কোনো কিছু করার আগে ভাবছে না। কি করব আমি? ওর সঙ্গে থেকে ফেসে যাব না তো? আমি যেন না ফাঁসি। ওইদিকে মৌলি বলে, কাজটা হয়ে যাবে তো? তখন গুন্ডাটা বলে, লাইভ টেলিকাস্ট দেখবেন, লাইভ লোকেশন পাঠিয়ে দেবো আপনাকে আমি। তারপরে দেখা যাবে ওইদিকে অন্তরাদের বাসায় যাবে বাণী আর অনিরুদ্ধ। তখন অন্তরা শাশুড়ি মা বলে, অন্তরা কি করছো তুমি, তাড়াতাড়ি করো, ওরা তো চলে আসবে। তখন অন্তরা বলে, আসলে মা আপনি বললেন না দই জমছিল না, তাই দইয়ের প্যাকেট কিনে কিনে না আমি জমাচ্ছিলাম। তখনই বাণী সেখানে চলে আসে আর এসে বলে, কি করছো তোমরা? তখন বাণীর কথা শুনে অন্তরা শাশুড়ি বলে, না না কিছু করছি না। তারপরে অন্তরা শাশুড়ি মা নকুল আর আর্যকে ডাকে। তখন নকুল আর আর্য আসে। তারপরেই নকুলের বউ বলে, অন্তরা চা করে আনতে পারবে তো? তখন অন্তরা বলে, হ্যাঁ হ্যাঁ আমি চা করে আনতে পারবো। এই বলেই চা বানাতে চলে যায়। তখন বাণী মনে মনে বলে, মনে তো হয় না অন্তরা কখনো চা বানিয়েছে, আমি বরং যাই। তখন বাণী বলে, আচ্ছা আমি বরং অন্তরার সঙ্গে গিয়ে কথা বলি, ঠিক আছে? এই বলে সেখান থেকে বেরিয়ে আসে। ওইদিকে অন্তরা চায়ের জন্য জল বসাতে থাকে। তখন বাণী বলে, অন্তরা চা বানাতে পারো? তখন অন্তরা বলে, হ্যাঁ চা আবার কে না বানাতে পারে। এই বলে চায়ের পাতা সব ঢেলে দেয়। তখন চিনি দেওয়ার আগে বাণী বলে, দাঁড়া দাঁড়াও, চিনি দিতে হবে না, আমি বানিয়ে দিচ্ছি। তারপরে অন্তরা দাঁড়িয়ে থাকে আর বাণী বাণী চা বানাতে থাকে। তারপরেই দেখা যাবে অন্তরা সবার জন্য চা বানিয়ে নিয়ে আসে। তারপরে অন্তরা শাশুড়ি মা চাটা খেয়ে বলে, যাক অন্তত চাটা তো বানাতে পারো। তারপরে আর্য বলে, আসলে অনিরুদ্ধদা কোনো জায়গায় তো চাকরি মিলাতে পারছি না, সবাই বলে এক্সপিরিয়েন্স লাগবে। তখন অনিরুদ্ধ বলে, কি যে করে না আজকাল, এক্সপিরিয়েন্স ওনারা চাকরি না দিলে হবে কি করে? তখন বাণী বলে, মিস্টার চ্যাটার্জি দেখুন না আপনার রেফার রেফারেন্সে কিছু হয় নাকি? তখন অনিরুদ্ধ বলে, আসলে সিইও পদ থেকে চলে যাওয়ার পর থেকে না আমার ক্ষমতাটাই না সরে চলে গেছে, তারপরেও আমাদের অফিসে আমি একটা ব্যবস্থা করে দিচ্ছি। তখন নকুল বলে, না না অনিরুদ্ধ, কোনো দরকার নেই, তুমি যদি এখন আর্যকে নিজেদের অফিসে নিয়ে ঢুকাও তখন কিন্তু নানান কথা হবে যে তুমি ওদেরকে রেফার করছো বা ওদেরকে তুমি নিজের গাইডে নিয়ে ঢুকোচ্ছ। তখনই অনিরুদ্ধ বলে, না না আঙ্কেল, আপনি এই নিয়ে একদম ভাববেন না, যা করার আমি করব, এটা নিয়ে আপনাকে ভাবতে হবে না।
তখন তখন বাণী বলে, না না মিস্টার চ্যাটার্জি, আপনি দেখুন, আপনি দেখুন আর্য আর্য যেন কিছু একটা করতে পারে। তখনই আর্য আর্য খুশি হয়ে যায়। তারপরেই অনিরুদ্ধ বলে, আর্য আজকেই তুমি আমার সঙ্গে যাবে, ঠিক আছে? তখন বাণী বলে, হ্যাঁ আর্য তুমি গিয়ে ওনার সঙ্গে থেকে কাজটা শিখে নাও, তাহলেই হবে। তারপরে আর্য বলে, কিন্তু আমার কাছে তো ফর্মাল শার্ট নেই, একটাই আছে, তাও আবার ইস্ত্রি করা নেই। তখন অনিরুদ্ধ বলে, চিন্তা করো না, চলো ওই একটা আছে, ওটা পরে আমার সঙ্গে চলো, আজকে আমার সঙ্গে যাবে। তখন অন্তরা বলে, আমি বরং ইস্ত্রিটা করে দিচ্ছি। তখন নকুল বলে, তুমি কি পারবে ইস্ত্রি করতে? তখন দেখা যাবে আর্যর মা বলে, কেন পারবে না, আমরা পেরেছি না, আমরাও তো পেরেছি। তারপরেই অন্তরা ভিতরে চলে যায়। ওইদিকে বাণী বলে, আমিও যাচ্ছি, এই বলে ভিতরে যায়। ওইদিকে অন্তরা ইস্ত্রি করতে করতেই হঠাৎ করে শার্টটাকে পুড়িয়ে ফেলে। তখন অন্তরা বলে, কি ব্যাপার, পোড়া পোড়া গন্ধ আসছে কোথা থেকে? তখন অন্তরা দেখতে পায় যে শার্টটা পুড়ে গেছে। তখন অন্তরা উঠিয়ে বলে, এ মা, শার্টটা তো পুড়ে গেছে, কি করব? না না, এটা দেখলে লুকিয়ে ফেলতে হবে, না হলে আমার শাশুড়ি মা তো রেগে যাবে। এই বলে জানালা দিয়ে শার্টটাকে ফেলে দেয়। তখন বাণী বলে, অন্তরা কি করছো ওখানে? তখন অন্তরা বলে, আসলে দিদিভাই বলো না, আমি না শার্টটাকে পুড়িয়ে ফেলেছি, কি করব, তাই না ওই জানালা দিয়ে ফেলে দিয়েছি। তখন বাণী বলে, এবার কি হবে? আচ্ছা চলো ওখানে চলো। তখন অন্তরা বলে, না না, সবাই জানতে পারলে তো বকবে আমাকে। তখন বাণী বলে, আচ্ছা চলো ভিতরে চলো, কিন্তু গিয়ে না কোনো মিথ্যে কথা বলবে না, ঠিক আছে? মিথ্যে কথা ভালো একদম বলা ঠিক না, চলো গিয়ে সত্যিটাই বলবে। তারপরে অন্তরা আর বাণী সেখানে আসে। আসলে আর্য বলে, শার্টটা ইস্ত্রি করা হয়েছে? তখনই আর্যর মা সেখানে আসে আর এসে বলে, শার্টটা তো আমার কাছে, ইস্ত্রি করা কোথা থেকে হবে? শার্টটা তো পুড়ে গেছে। তখনই নকুল বলে, তোমার কাছে আসলো কি করে? তখন আর্যর মা বলে, কি আর করব, গেছিলাম নিচে, তখনই জানালা দিয়ে দেখলাম আমার উপরে পড়েছে, প্রমাণ লোপাট করার চেষ্টা করা হচ্ছে। তখন বাণী সহ সবাই হাসতে থাকে। তখন আর্য বলে, কি করব আমি, আমার কাছে তো একটাই শার্ট ছিল। তখন অনিরুদ্ধ বলে, ঠিক আছে আমি কিনে দেবো, চলো আমার সঙ্গে। এই বলে আর্যকে নিয়ে চলে যায়। ওইদিকে অফিসে পুলিশ আসে আর বলে, আচ্ছা হঠাৎ করে গোডাউনে আগুন লাগলো কি করে? তখন দাদু বলে, সেটাই তো, আমাদের তো ইলেকট্রিক সবকিছু কাজ করা আছে, আর হঠাৎ করেই তো এভাবে আগুন লেগে যেতে পারে না। তখন পিনাক্ষী বলে, হ্যাঁ তাই তো, কিন্তু আপনারা তো ইনভেস্টিগেশন করে তারপরে বলবেন, তাই না অফিসার? আপনাদের ইনভেস্টিগেশনে কি এসেছে? তখন অফিসার বলে, আচ্ছা এই অফিসের সিইওর সঙ্গে কথা বলা যাবে? তখন পিনাক্ষী বলে, বলা যাবে, কিন্তু ও তো এখনো আসেনি আজকে। তখন অফিসার বলে, দেখুন আমরা যতটুকু জানতে পারলাম যে হঠাৎ করেই নাকি আগুনটা লেগে গিয়েছিল। ওইদিকে অনিরুদ্ধ আর আর্য অফিসে আসে। তখন অনিরুদ্ধ ভিতরে আসলেই পিনাক্ষী বলে, এই তো অনিরুদ্ধ, এদিকে এসো। তখন অফিসারের সঙ্গে পরিচয় করিয়ে দেয় আর বলে, ও আমাদের পার্টনার, ওনার ওর সঙ্গে কথা বলতে পারেন, ওর সঙ্গে ঘটনাটা ঘটেছিল, আগুন লেগে গিয়েছিল। তখন অফিসার বলে, আচ্ছা আপনি নাকি বলেছেন যে এটা কোনো অ্যাক্সিডেন্ট নয়, ইচ্ছে করে ঘটানো হয়েছিল। তা অনিরুদ্ধ চ্যাটার্জি, আপনি কি কাউকে সন্দেহ করছেন যে?
কে এরকম একটা কাজ করতে পারে? তখন অনিরুদ্ধ বলে, দেখুন অফিসার, কাউকে সন্দেহের বশে তো আর কোনোদিনও চার্জ করা যায় না, তাই আপনারা ইনভেস্টিগেশন করুন, প্রমাণ না পেয়ে তো আর কিছু বলা যাবে না। তারপরে অফিসার বলে, ঠিক আছে, আমরা বরং কথা বলে জানাবো। তারপরে আর্য আর্যকে বসিয়ে রেখে সিইও এর ঘরে যায় অনিরুদ্ধ। ওইদিকে দেখা যাবে বাণী অন্তরাকে আয়রন করা শেখাচ্ছিল। ঠিক তখনই বাণীর ফোনে ফোন আসে। গুন্ডাটা বাণীকে ফোন করে আর বলে, ম্যাডাম আপনার মেয়ে অজ্ঞান হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি আসুন, আমি স্কুল থেকে বলছি, কাম ফাস্ট। তখন তো বাণী এই কথা শুনে অস্থির হয়ে যায় আর বলে, মাম্মাম মাম্মাম। তখনই অন্তরা বলে, কি হয়েছে বাণী দিদি? তখন বাণী বলে, অন্তরা মাম্মাম নাকি অজ্ঞান হয়ে গেছে, আমাকে যেতে হবে, এই বলে বেরিয়ে পড়ে। তখন অন্তরা প্রে করতে থাকে। ওইদিকে বাণী অস্থির হয়ে অস্থির হয়ে যেতে গিয়ে রাস্তায় পড়ে গেলে একজন বাণীকে উঠায় আর বলে, আপনি কোথায় যাবেন? তখন বাণী বলে, আসলে আমার মেয়ে নাকি অসুস্থ, তাই আমাকে যেতে হবে। তখনই অটো নিয়ে সেখানে গুন্ডাটা দাঁড়িয়েছিল আর সেই লোকটা বাণীকে সেই অটোতেই তুলে দেয়। তখন অটোতে উঠেই বাণী চলে যায় আর লোকটা বলে, ওনাকে তাড়াতাড়ি করে ওনার মেয়ের স্কুলে নিয়ে যান, ওনার মেয়ে নাকি অসুস্থ। তখনই অটোতে গুন্ডাটা বলে, ঠিক আছে আমি নিয়ে যাচ্ছি। এই বলে গুন্ডাটা গাড়ি চালাতে থাকে আর মনে মনে বলে, তোর কাহিনী আজকে শেষ হবে। ওইদিকে বাণী বারবার করে অনিরুদ্ধকে ফোন করে না পেয়ে আর্যকে ফোন করে। তখন আর্য ফোনটা রিসিভ করলে বাণী বলে, আর্য তোমার দাদাকে বলে দিও মাম্মাম নাকি আবারও জ্ঞান হারিয়ে ফেলেছে, তাই আমি মাম্মামের স্কুলে যাচ্ছি। তখনই আর্য পুরো কথা শোনার আগেই অটোওয়ালা এরকম ভাবে অটোটা চালায় যে বাণীর হাত থেকে মোবাইলটা পড়ে বন্ধ হয়ে যায়। তখন বাণী বলে, এ মা, মোবাইলটা তো বন্ধ হয়ে গেল, এবার তো চালুও হচ্ছে না। ওইদিকে গুন্ডাটা মনে মনে হাসতে থাকে। তারপর দেখা যাবে অনিরুদ্ধ আর্যর কাছে আসলে আর্য অনিরুদ্ধকে বলে যে তানিয়া নাকি ওই অজ্ঞান হয়ে গেছে। তখনই অনিরুদ্ধ তানিয়ার স্কুলে ফোন করে। তখন রিসেপশন থেকে ফোন রিসিভ করলে অনিরুদ্ধ বলে, আচ্ছা ম্যাম, আমার মেয়ে আমার মেয়ে তানিয়া ঠিক আছে তো? আমি ওর বাড়ির লোক। তখনই ম্যাম বলে, তানিয়া ও তো ভালো আছে, কেন? তখন অনিরুদ্ধ বলে, না না, ও তো একটু অসুস্থ ছিল তার জন্যই, ওকে একটু ডেকে দেওয়া যাবে? তখনই ম্যাম বলে, হ্যাঁ হ্যাঁ ডেকে দেওয়া যাবে তো, দাঁড়ান আমি এখনই এখনই তানিয়াকে ডেকে দিচ্ছি। তখন অনিরুদ্ধ অপেক্ষা করে। তারপরে অনিরুদ্ধ তানিয়ার সঙ্গে কথা বলে আর বলে, মাম্মাম তুমি ঠিক আছো তো? তখন তানিয়া বলে, হ্যাঁ বাবা আমি তো ঠিক আছি, তুমি এই সময় ফোন করেছো কেন? আমি তো স্কুলে আছি। তখন অনিরুদ্ধ বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি ঠিক আছো কিনা সেটাই দেখার জন্য। আচ্ছা তুমি স্কুলে থাকো, আমি বরং ফোনটাকে রাখছি। এই বলেই অনিরুদ্ধ তানিয়ার সঙ্গে কথা বলেই ফোনটা রেখে দেয়। তখন আর্য অনিরুদ্ধকে বলে, আচ্ছা আর্যদা, তাহলে বাণী দিদি যে বলল যে মাম্মাম অসুস্থ? তখন অনিরুদ্ধ বলে, আমার মনে হচ্ছে কোন একটা প্ল্যান, সেদিনও আঙ্কেলের গলা করে কেউ বাণীকে ফোন করে ডেকে নিয়ে গেছিল, আজকেও আজকেও মনে হচ্ছে বাণীকে কেউ কোনো ক্ষতি করার চেষ্টা করবে। না না, এটা কোনো ট্র্যাপ হতে পারে, আমাকে এখনই যেতে হবে। আমার মনে হচ্ছে বাণী অনেক বড় কোনো বিপদে পড়তে চলেছে, না আমাকে এখনই যেতে হবে আর পুলিশেও খবর দিতে হবে। এই বলেই এই বলে অনিরুদ্ধ সবটা বুঝতে পারে আর বলে, না, যে করেই হোক আমাকে বাণীকে বাঁচাতে হবে। এ বলে অনিরুদ্ধ বেরিয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে বাণী দেখতে পায় যে অন্য রাস্তা দিয়ে গাড়িওয়ালা নিয়ে যাচ্ছে। তখন বাণী বলে, এ কি, এটা তো স্কুলের রাস্তা না, তাহলে আপনি এটা কোন দিক দিয়ে যাচ্ছেন, আমি তো বুঝতে পারছি না। তখনই সে গুন্ডাটা বলে, আসলে ম্যাম এটা না শর্টকাট। তখন বাণী বলে, না, শর্টকাট দিয়ে আপনাকে যেতে হবে না, গাড়ি রাখুন, গাড়ি থামান। তখন গুন্ডাটা কিছুতেই গাড়ি থামাতে চায় না। তখন বাণী চিৎকার করে আর বলে, গাড়ি থামান, গাড়ি থেকে আমাকে নামান। তখনই অটোওয়ালা গাড়িটা থামায়। তখন বাণী গাড়ি থেকে নামে। তখনই সে গুন্ডাটা বলে ওঠে, ম্যাম আপনার মেয়ে অসুস্থ, কাম ফাস্ট। তখনই বাণী বুঝতে পারে যে এটা ওদেরই কাজ, কেউ ওকে হয়তোবা মারার জন্য পাঠিয়েছে। তখন তো বাণী প্রচন্ড ভাবে ভয় পেয়ে যায় আর সেখান থেকে দৌড় দেয়। ওইদিকে দেখা যাবে মৌলি গাড়ি চালিয়ে আসছে। তখন নয়নতারা বলে, দিদিভাই এখনো ভেবে দেখো, দেখো এটা কিন্তু হিতে বিপরীত হতে পারে। তখন মৌলি বলে, না না গ্র্যান্ড মমি, কোনো ভুল হবে না, বাণীকে তো আমি আজকে শেষ করেই ছাড়বো, আর ওকে না ওরা একদম পিস পিস করবে, বুঝতে পেরেছো? তাই চোখের সামনে দেখবো বলেই তো তাড়াতাড়ি করে যাচ্ছি, কোনো ভুলচোখ হবে না। তখনই নয়নতারা মনে মনে বলে, এটা কি হচ্ছে, আমি তো আমি তো কোনোদিন এরকম করিনি, এই মেয়ে তো দেখছি আমার থেকেও ডেঞ্জারাস, এ আমি কার সঙ্গে যাচ্ছি, আবার আমি কোনো বিপদে পড়ে যাব না তো? তখনই নয়নতারা বলে, দিদি ভাই কেন এরকম করছো? তখন মৌলি মৌলি বলে, আমি তো তোমার কাছ থেকে এগুলো শিখেছি, তুমি যখন আমার লাইফটা সিকিউর করার জন্য বাণীকে সরাতে ছোটবেলায় একবারও ভাবোনি, তেমন এখনো আমার লাইফটা সিকিউর করার জন্য আমি বাণীকে সরাতে একবারও ভাববো না, আমার লাইফটা আমাকে সিকিউর করতে হবে, ওই বাণী থাকলে না আমার লাইফটা কিছুতেই সিকিউর হবে না। ওইদিকে বাণী পালাতে চায়, তখনই আরো অনেকগুলো গুন্ডা সেখানে এসে হাজির হয়। বাণী কিছুতেই নিজেকে সেখান থেকে সরাতে পারছিল না। ঠিক তখনই বাণী বাণীকে মারার জন্য যখনই গুন্ডাগুলো আক্রমণ করবে তখনই পুলিশ নিয়ে সেখানে অনিরুদ্ধ হাজির হয় আর তখন মৌলি ফেসে যায়। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।